হাজার মানুষ শুধুমাত্র সুইসাইড করে নিজেদের প্রাণ দিয়েছে এই ভারতবর্ষে লাস্ট বছরে 2024-এর আগে। মোদি গ্যারেন্টি মানে কি হয়? 1 কোটি 74 লক্ষ মানুষের প্রাণ চলে যাবে, তার মধ্যে ক্ষেত মজুর, দিন মজুর, রাজমিস্ত্রির সাথে লেবারের কাজ করছে, যোগানদারের কাজ করছে, নিড়ানোর কাজ করছে, তারা গোদের উপর বিষ ফোড়ার মতন এখন ইলেকটোরাল বন্ডের নামে ইলেকশন ফান্ডে টাকা দিচ্ছে। কে টাকা দেবে তাও জানা যাবে না, কে টাকা নিল তাও জানা যাবে না, কত দিল তাও জানা যাবে না। নেতা কর্মী তাদের কাছে জিজ্ঞেস করুন, আমরা কাউকে কোনো ব্যক্তিগত আক্রমণ করতে পারছি না, लेकिन जिसका खुद का घर संभालता नहीं है वो देश को नहीं संभाल सकता। পারবে যে তৃণমূল আর বিজেপির ভাগাড়ের দিকে যাবেন, কালকে আপনি এটা বলার কোনো অধিকার আপনার থাকবে না যে পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা কেন দুর্নীতিযুক্ত হলো, কেন বেআইনি রাস্তায় গেল, কেন তারা বেইমানির রাস্তায় গেল, কেন তারা বালি পাচার, লোহা পাচার, মাটি পাচার আর মানুষ পাচারের সঙ্গে আর গরু পাচারের সঙ্গে যুক্ত হলো। আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন তারা ঘুষ দিয়ে চাকরি কেনার চেষ্টা করছে। আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন ভোটের সময় বুথ লুট করার জন্য হাজার টাকার জন্য নিজেদের জান দিয়ে দিতে এরা বাধ্য হচ্ছে। আপনারা প্রশ্ন করতে পারবেন না 8000 স্কুল বন্ধ করে দিয়ে 21,000 মদের দোকানের দ্বারা কেন এরা মাতাল হয়ে রাত্রি 12টায় পাড়াতে ঢুকছে। আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা আপনার বাড়ির মেয়ের আঁচলটা ধরে টানাটানি করছে। কারণ যারা এদেরকে টাইট করার তারা যদি তৃণমূল বিজেপি হয়ে যায়, আজকে অপরাধীদের স্বর্গরাজ্য পরিণত হবে গোটা পশ্চিমবঙ্গ আর গোটা ভারতবর্ষ। তাই আপনারা যদি চান পশ্চিমবঙ্গের এ প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম মাথা উঁচু করে নিজের পায়ের নিচের জমি শক্ত করে একটা স্বচ্ছতার সাথে রোজগার করার জায়গা চাক, আপনি চান বা না চান আপনার রাস্তা বাম দিকে আর কাস্তে হাতুড়ি তারা ইভিএম এর মেশিনে শীতল কৈবর্ত আর নীরব খানকে, ওই দল বদলু, দেশ বেচা এবং গোটা পশ্চিমবঙ্গটাকে দুর্নীতির কোলে ফেলে দেওয়ার বিরুদ্ধে সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। তাই আমরা এসছি আপনাদের কাছে, বাঁচান আমাদেরকে, আমাদের পার্টিকে নয়, আমাদের বয়সী এই গোটা পশ্চিমবঙ্গের বাম ছাত্র যুবদেরকে বাঁচান, যারা একটা সৎ পথে রোজগারের জায়গা চাইছে। সিদ্ধান্ত আপনাদের, যদি আপনারা চান বাঁচবে পশ্চিমবঙ্গ, যদি আপনারা না চান এ পশ্চিমবঙ্গের ভবিষ্যতের দায়িত্ব কিন্তু আপনাদেরই থাকবে। তাই আপনাদের শুভবুদ্ধির প্রতি আমাদের ভরসা রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ। এই বিজেপির বিরুদ্ধে पहले पूछिए सवाल तृणमूल पार्टी से, पूछिए सवाल। এত তো হেঁকড়ি মেরে ঘুরে বেড়ায় যে তোমরা আসলে বলো তো ভাই টিএমসি না বিজেপি, পরিষ্কার করে বলো তোমরা টিএমসি না বিজেপি। যদি তোমরা টিএমসি হও তাহলে নদিয়ার মুকুটমণি অধিকারীকে বিজেপির এমএলএ এখনো পর্যন্ত 2 বছর ওর এমএলএ শিপ আছে, ওকে কেন জোড়া ফুলে তুমি টিকিট দিলে?
তুমি যদি টিএমসি হও তাহলে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, যে এখনো পর্যন্ত 2026 পর্যন্ত পদ্ম ফুলের বিধায়ক, তাকে কেন জোড়া ফুলের টিকিট দিলে? কীর্তি আজাদ, ও তো ছিল বিজেপির, ওকে কেন তৃণমূলের জোড়া ফুলের টিকিট দিলে? আসানসোল লোকসভা কেন্দ্রের এমপি ফিরে ক্যান্ডিডেট হয়েছে শত্রুঘ্ন সিনহা 2013 সালে পার্লামেন্টে, 2003 সালে, 4 সালে, 5 সালে পার্লামেন্টে যে অটল বিহারী বাজপেয়ী সরকারটা চলছিল তখন পর্যন্ত নারী কল্যাণ এবং কালচারাল আর আর্ট ডিপার্টমেন্টে মন্ত্রী ছিল বিজেপির, তাকে তুমি তৃণমূলের টিকিট দিলে? কে লড়বে এদের বিরুদ্ধে? কে? ঘুষের রাজত্ব, দুর্নীতির রাজত্ব, সেই রাজত্ব জুড়ে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরা একটা জলঘোলা করতে চাইছে। আমি আমার কথাকে শেষ করব। শুধু আপনাদের কাছে আমাদের একটা দাবি, আমরা কি চাই? আমরা চাই গ্রামে যেমন 100 দিনের কাজ আছে, শহরেও 100 দিনের কাজ হোক। আমরা কি চাই? আমরা চাই নীরব খাঁ, শীতল কৈবর্তরা পার্লামেন্টের ভেতরে 100 দিনের কাজের রোজকে বাড়াক। আমরা চাই এই 100 দিনের কাজটা 200 দিনের হোক। আমরা চাই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে ল এন্ড অর্ডার প্রতিষ্ঠিত হোক। আমরা কি চাই? মিডিয়া থেকে শুরু করে পুলিশ, বিডিও, তারা নিজেরা প্রত্যেকে নিরপেক্ষভাবে কাজ করুক। আমরা কি চাই? যত শূন্য পদ আছে সেই শূন্য পদগুলোতে যাতে ফিরে বহাল হয়। আমরা কি চাই? এনারা যারা ভোটে জিতবেন তাদের যে 5 বছরের 25 কোটি টাকা এমপি ল্যাডের টাকা হবে, তার মধ্যে 8 কোটি থেকে বেশি কোটি টাকার খরচ শুধুমাত্র মেয়েদের আত্মসুরক্ষা আর আত্মমর্যাদার জন্য তাদের জন্য ব্যবহার হবে, তাদের জন্য। আজকে বিজেপির পার্টি বলছে যে যদি আমরা ভোটে জিতে যাই তাহলে দুটো বাচ্চার মা তোমাকে তুলে নিয়ে যাব। আর তৃণমূলের পার্টি বলছে লক্ষ্মীর ভাণ্ডার হাতে দিচ্ছি, মানে মানে রাত 12টায় পার্টি অফিস আসবি, ভোটে জেতা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া আমার ইজ্জতের সৌদা করা, আমাকে রাত বিরেতে পার্টি অফিসে ডেকে পাঠানোর লাইসেন্স পাওয়া, ভোটে জেতা মানে রাত বিরেতে ঘর থেকে আমাকে তুলে নিয়ে যাবার জন্য পুলিশের কোনো শাসন থাকবে না। কোথায় যাব আমরা? কি করব? মাইক্রো ফিনান্সের আন্ডারে বন্ধন ব্যাংক, কানাড়া ব্যাংক যে 14% সুদে আমাদেরকে তারা গোষ্ঠী থেকে যে লোন নিচ্ছে, সেই লোনের উপরে যে তারা সুদ বসাচ্ছে, সেই সুদটা কে জমা করবে? সপ্তাহে সপ্তাহে আমাদের পায়ের নিচে যে জমি আছে সেই জমিটা কে শক্ত করবে? তাই আমরা চাইছি এক টুকরো রুটিতে নয়, মায়েরা গোটা রুটির দাবিতে আমাদের আন্দোলন। আমরা ছুঁড়ে দেওয়া টুকরো রুটিতে বেঁচে থাকতে চাইছি না, নিজেদের পায়ের নিচের জমিটাকে শক্ত করে মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছি। তাই নিজের রোজগারের জায়গা নিজেরা সসম্মানে আর স্বচ্ছতার সাথে করতে চাইছি। এর বাইরে তো আমাদের কিছু নেই।
বা কোথাও একটা অর্কেস্ট্রা হবে, পাঁচবার মিটিং হয়। কে গান গাইবে, কাকে আনা যায়, পয়সাতে কুলোচ্ছে কিনা, কত টাকা সিজন করব, কত টাকা চেয়ার করব, কত টাকা সামনে সারিতে দেব, মাইকে কত দেব, লাইটে কত দেব, কোন মাইক বালাটা ভালো, কোন মাইক বালাটা কিছুদিন পরেও পয়সা নেই। পাঁচবার মিটিং হয়। আর দিল্লিতে পার্লামেন্ট চলছে, দুদিনে 15টা বিল পাস করে দিল। কি আছে এই বিলে? আমাদের ভাত, আমাদের কাজ, আমাদের মাথা ঢাকার জন্য একটা বাড়ি। অবাক হচ্ছেন যে দিল্লিতে 15টা বিল শুধুমাত্র দুদিনে পাস হয়ে গেল। इससे भी ज्यादा आश्चर्य होना क्या और भी बात है, 6 মিনিটে 18টা বিল পাস হয়ে গেছে। 176 জন এমপিকে সাসপেন্ড করে দেওয়া হলো, আইনের বইগুলোকে পাল্টে দেওয়া হচ্ছে। যা আইন ছিল আপনার আমার ভাত, কাপড়, মাথার ছাদ, শিক্ষা, স্বাস্থ্যকে সুরক্ষিত করার জন্য, সেই আইনগুলোকে পাল্টে দিচ্ছে। তাই তো ওরা গর্বের সাথে, অহংকারের সাথে বলছে যে সংবিধানটা পাল্টে দেওয়া দরকার। তাহলে যে সংবিধানে আমার কথা বলার অধিকার আছে, যে সংবিধানে আমার প্রতিবাদ করার অধিকার আছে, যে সংবিধানে আমার কাজ পাওয়ার অধিকার আছে, যে সংবিধানে আমার ভরপেট খাবার অধিকার আছে, যে সংবিধান অনুযায়ী আমার শিক্ষার অধিকার আছে, আমার স্বাস্থ্যের অধিকার আছে, যে